সকাল সকাল উঠে আমার যা কাজ থাকে, দেখো আমার বাড়িটা। তারপরে আমি উঠে প্রথমে আমি গরু বের করে নিই, গরুকে খেতে দিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের দুষ্ট রাম লক্ষ্মণ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর।
বাবা, বাবা কই রে? Good morning. <laughs> আমার পাগলা বাবা, আমার পাগলা বাবা কই? আমার পাগলা বাবা।
সত্যি বলতে এদেরকে আমি খুব ভালোবাসি, কারণ এদেরকে না দেখলে আমার সারাদিন ভালোই যায় না। কারণ এই যে বাড়িটা আমাদের দেখলে, ওই বাড়িটা এদের জন্য, এরাই হচ্ছে আমাদের সংসারটা এগিয়ে দিয়েছে। কারণ আমাদের অবস্থা একদমই খারাপ ছিল, একদমই নুন আনতে পান্তা ফুরোয় বলতে গেলে। হাঁস, মুরগি, গরু, বাছুর, এরা যদি আমাদের হাতটা না ধরতো, তাহলে আমরা এত দূর এগোতে পারতাম না। আর দেখো আমাদের গৃহস্থ বাড়ি, ওই যে সিম গাছ, বেগুন গাছ, ফুল গাছ দুই একটা লাগিয়েছি। আর এই যে লাউ গাছ, দেখো এই 2 মাসের মধ্যে সারা জাংলা ছেয়ে গেছে। 10টা লাউ ধরেছিল, সেগুলো খেয়েছি অবশ্যই, আর একটা বিছন রেখেছি। সে বিছন থেকে আবার আর নতুন বছরে আবার গাছ চারা রোপণ করা হবে। লাউ গাছের পাতা, ডোগা এগুলো শাক হিসাবে খাওয়া হয়। আর এই যে ফুল গাছ দেখতে পাচ্ছ দু তিনটা, আমাদের কালী মন্দির আছে পুজো দেওয়ার জন্য।